Hello everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছো সবাই অনেক বেশি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকে সকাল সকাল কিন্তু আরেকটা নতুন ব্লগ শুরু করে দিয়েছি, আর অবশ্যই ব্লগটা কিচেন থেকে সকালের ব্রেকফাস্ট বানানো থেকে শুরু করেছি। তো এখানে সকালবেলায় আজকে রুটি তৈরি করে নিয়েছি, তার সঙ্গে আমার হাজব্যান্ড গতকালকে গুড়ের রসগোল্লা নিয়ে এসেছিল। তো আমি আগে কখনো খাইনি গুড়ের রসগোল্লাটা। এটা এত মজার ছিল আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। আমার তো এখন মনে হচ্ছে যে রসগোল্লা খেলে গুড়ের রসগোল্লাটাই খাবো। তো তোমরা যদি কেউ খেয়ে থাকো আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি খাওয়া তো দূরের কথা, কখনো দেখিনি যে গুড়েরও রসগোল্লা তৈরি করা যায়। বিশেষ করে রসগোল্লার রসটা দিয়ে আমার রুটি কিংবা পরোটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এবছর আমরা একটুও পিঠা খাওয়া হয়নি আমাদের, মানে রসে ভেজানো পিঠা হোক বা অন্য যে কোনো পিঠা হোক, যেহেতু শীতে বাড়িও যেতে পারিনি আবার শ্বশুরবাড়িতেও যেতে পারিনি, সেজন্য আমাদের আসলে পিঠা মানে রসে ভেজানো পিঠাটা খাওয়া হয়নি। তবে এই গুড়ের রসগোল্লাটা থেকেই আর কি কেমন একটা পিঠা পিঠা ফিল হলো। তো তারপর আমি গতকালকে হচ্ছে ডালের বড়ি দিয়েছিলাম, মানে ডাল আর চাল কুমড়ো দিয়ে যে বড়ি দেওয়া হয় শীতকালে, আমাদের এলাকাতে দেয়, আরও অনেক এলাকাতে হয়তো প্রচলন আছে যে শীতের সময় ডালের বড়ি দেওয়ার। তো আমি গতকালকে কিছুটা বড়ি দিয়েছিলাম, এখানে আধা কেজি মতো ডালের বড়ি আছে। তো আমি সেটা আর কি ব্যস্ততার কারণে ভিডিও শ্যুট করতে পারিনি, আর নেক্সট টাইম আমি আবারও দিব। যদিও গত বছর দিয়েছিলাম, সেটা আমার ব্লগে আছে, প্রিভিয়াস যে ব্লগগুলো আছে। তবে আমি আরও 1 কেজি মতো ডালের বড়ি দিব, তো তখন আর কি তোমাদের সাথে শেয়ার করব। আর এই তো দুপুরবেলা রান্নাবান্না, আজকে থাকছে এখানে মাছ, ট্যাংরা মাছ আছে, তার সঙ্গে ফুলকপি ছিম আলু দিয়ে একটা ঝোল, আর সিম দিয়ে আলু দিয়ে ভাজি। তো এই সবজিগুলাই আর কি আমাদের দুপুরবেলার আজকের খাওয়া দাওয়া, এটা দিয়েই হবে দুপুর এবং রাত্রে। তো সিমটাকে আমি ভাজি বসিয়ে দিয়েছি। আর এদিকে গতকাল রাতের কিছু বেঁচে যাওয়া ডাল ছিল, এটাও একটু গরম করে নিব। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো ভাত আর সবজি হতে থাক। আর এদিকে বারান্দাতে অনেক কিছু রোদে দিয়েছি। এখানে 5 কিলো মতো গম এনেছিল আমার হাজব্যান্ড, তো সেগুলো আর কি রোদে দিয়েছি। আর তার সঙ্গে বড়িগুলোও তোলা হয়ে গেছে, তো এগুলো একটু উল্টে পাল্টে দিব এখন। তো এখানে আমার বারান্দাতে কিন্তু সেই সকাল থেকে বিকেল 4টা পর্যন্ত রোদ থাকে শীতকালে, তো সেজন্য আমি সমস্ত কিছু আমার বারান্দাতেই শুকিয়ে নিতে পারি। তো এই গমটা আমি প্রথমে 2-3টা রোদে এভাবে দিব, তারপর এটাকে ঝাড়বো, ঝাড়ার পরে মিল থেকে ভাঙিয়ে নিয়ে আসি এবং সারা বছর আমরা কিন্তু ওই রুটিটাই খাই, মানে এভাবে আর কি 5 কিলো করে আনা হয়, ফুরাই গেলে আবারও নিয়ে আসা হয়, এভাবে সারা বছর আর কি চলে। আর এদিকে আমি তরকারিটা কষিয়ে ঝোলের জন্য জল বসিয়ে দিয়ে অনেকগুলো কাজ করে এসেছি। তো এসে দেখি যে তরকারিগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিলাম। আর শীতকালে ট্যাংরা মাছ আমার অনেক বেশি ভালো লাগে, ফুলকপি আলু দিয়ে বা মেটে আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল, এগুলো আসলে অনেক বেশি মিস করি, আমাদের বাড়িতে অনেক খাওয়া হয়। তো এই তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর বিচি যে সিম, মানে বড় বড় বিচি হয় যে সিমে, তো ওই সিমটা আলু দিয়ে ভাজি করেছি। আর এদিকে গতকাল রাতের বেলা ডাল ছিল, তো সেটা একটু গরম করে নিয়েছি। ওই যে সবসময় বলে থাকি যে যা কিছুই রান্না করি না কেন এত কম করে রান্না করি, তারপরেও থেকে যায়। আর আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই একদম স্বল্প আহারই, মানে অনেক বেশি খেতে পারি না, এই আর কি। তো তরকারিটার কালারটা একদম অসাধারণ হয়েছে, একদম হলুদ হলুদ কালার হয়েছে। তো যাই হোক, রান্না বান্না এটাই ছিল দুপুর এবং রাতের জন্য, মানে দুপুরবেলায় যেটা রান্না করি ওইটা থেকেই আমাদের রাতে হয়ে যায়। এদিকে তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স আছো তারা তো জানো যে আমি এই জামাটা স্টিচ করছিলাম, তো আজকে সেটা কমপ্লিট হয়েছে। ইদানিং কোনো কাজে মনোযোগ দিতে পারছি না, ওই যে নতুন সেলাই করতে ইচ্ছে করছে বারবার, তো সেই জন্য অন্যান্য কাজ আমার হচ্ছে না, অধিকাংশ টাইমই আর কি মেশিনে দিতে হচ্ছে। তো আমি এই জামাটা কিন্তু সেলাই করে নিয়েছি, আর একদম খুব সুন্দর ফিটিংস হয়েছে আমার গায়ে। তো যেহেতু আমি নতুন দর্জি কাজ শিখছি, তো সেজন্য আমার অনেকটা পরিমাণ সময় লাগে জামা একটা কমপ্লিট করতে। তো আমি প্রায় 2 থেকে 2.5 দিনের ভিতরে আর কি জামাটা তৈরি করে ফেলেছি এবং প্রথম জামাটা কিন্তু বেশ ভালোই হয়েছে। তো সেলাই করতে করতে এক সময় অবশ্যই হাত চলে আসবে, আর তখন আর বেশি সময় লাগবে না। তো তারপর ভিডিওটা আবার আমি সন্ধ্যা থেকে শুরু করেছিলাম। এদিকে আমার হাজব্যান্ড বাসায় আসলো, আরও কিছু আসার সময় আমাদের টুকটাক মানে নাস্তা করার জন্য যেসব খাবার দাবার লাগে তো সেগুলো আর কি নিয়ে এসেছে। এখানে বিস্কুট, চানাচুর, মুড়ি, তারপর কেক, এগুলো আর কি আনা হয়েছে। তো আমি খুব একটা বেশি নাস্তা আমার তৈরি করা হয় না, তো সেজন্য চায়ের সঙ্গে খাওয়ার জন্য ইনস্ট্যান্ট এই বাজারের নাস্তাগুলো, মানে দোকানের নাস্তাগুলোই আর কি কেনা হয়। আর এদিকে হচ্ছে চাল শেষ হয়ে গিয়েছিল, চাল এনেছে। আর চালটা হচ্ছে আমরা এভাবে 5 কিলো 5 কিলো করে নিয়ে আসি। আগে এক এক বস্তা করে নিতাম 25 কেজির, কিন্তু পোকা ধরে যেত, যেহেতু আমাদের 5 কিলো চালই শেষ হতে অনেক দিন টাইম লাগে, তো এক বস্তা চাল শেষ হতেও অনেক দিন টাইম লাগতো, যার কারণে পোকা টোকা হয়ে যেত। তো সেই চিন্তাভাবনা করে এখন আমরা অল্প অল্প করে আর কি নিয়ে আসি চাল। এটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিই, এখানে আর পোকা ধরার কোনো ভয় থাকে না।
এই কন্টেনারগুলো ফুল এয়ারটাইট না হলেও সেমি এয়ারটাইট, আর অনেক ভালো থাকে এর ভেতরে মালামাল রাখলে। আমার আরও অনেকগুলো ডিব্বা আছে, আমি যেহেতু একটাতে আটা রাখি, একটাতে চাল রাখি, একটাতে মশলা রাখি, তবে ভালো থাকে। আর আজকে আমার হাজব্যান্ড হচ্ছে চটপটি এনেছে আমাদের টুনাটুনির সন্ধ্যার নাস্তার জন্য। তো চটপটি মামা সমস্ত কিছু মিক্স করে দিয়েছে, শুধু আলাদা করে ফুচকাগুলো দিয়ে দিয়েছিল, আমি সেগুলো একটু ভেঙে দিয়ে নিয়েছি। আর এর ভিতরে ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা সমস্ত কিছু চটপটিওয়ালা আর কি দিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে চটপটিটা খাবো সন্ধ্যায়। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।